অটোমেটিক জল রিফিল করে রাখি, তো পরের দিন তিন ঘন্টা কারেন্ট না থাকলেও আমার জলের কোনো শর্টেজ হয় না।
এই ভিডিওটা কিন্তু আপনার জল এবং টাকা দুটোটা কিন্তু বেতালা বাঁচাইব। তো যারাই আছে ভিডিওটা কিন্তু শেয়ার করবাই করবা।
তো এখন এটা লাগানোর পর থেকে ওই চ্যাপ্টারে আমাদের কোনো কিছু নাই, ওইটাতে আমরা পুরো স্যাটিসফাইড হয়েছি।
সময় বাঁচের, আপনার জল বাঁচের, আপনার ইলেকট্রিসিটি বিল বাঁচের। তো এইগুলো জিনিস কেমনে হয়?
কোনো কিছু করতে লাগতো না আর কি, আপনার অটোমেটিক্যালি জল ফিল হয়ে যাবো যখন জল ভরার, আবার জল ভরা গেলে এটা অটোমেটিক্যালি ভর্তি হয়ে যাবো।
এটা তো ভালোই চলে, যেমন এখন আর জলের কোনো টেনশন নেই আমাদের। জল তো যে সময় যে ট্যাপ সারি জলটা থাকে।
জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Karimganj Today. আমরা যারা মানে শহরে যারা থাকি, আমরা বাড়িতে একটা জিনিস প্রত্যেকজনেরই বাড়িতে আছে, এটা হচ্ছে কি মোটর। মোটর রিলেটেড সব থেকে বেশি আমরা যে প্রবলেমটা ফেস করি, যে যখন জল জল শেষ হয়ে গেল আমরা তখন গিয়ে মোটরও অন করি, মোটর অন করি এবং কোনো কাজে মোটর অন করি তখন মোটরের সামনে দাঁড়িয়ে থাকি না। আমরা বহুত সময় এরকম হয়ে যায় আমরা ভুলি যাই এবং জলটা ওভারফ্লো হইতে থাকে। এক তো ওইদিকে জল নষ্ট হয়, উল্টা দিকে ইলেকট্রিসিটি বিলও মানে টোটাল নষ্ট হয় আর কি। তাছাড়া হয়েছে কি টাইমলি হচ্ছে কি জল উঠাইতে লাগে। এখন আপনার হচ্ছে কি বাড়ির মালিক, আপনার ভাড়াটিয়া একজন আছে, দুই তিনজন ভাড়াটিয়া আছে, আপনি গেলা এখন হচ্ছে কি গুড়াত, তখন হচ্ছে কি তার মানে ভাড়াটিয়া পার্টিরও জল আপনার উঠাইতে লাগে। ওকে, তো এটা হচ্ছে একটা বহুত একটা মানে অনেক ধরনের ভেজাল হয়ে যায়। ওকে, তো আর যখন একটা সময়টা একটা ইয়ে থাকে তখন সবারই তো সময়ের দাম তো সব থেকে বেশি, মানে সময়েরও মানে সব থেকে বেশি মূল্য আর কি। তো এই প্রবলেম সলভ করতে আপনার বরাকভ্যালিতে একটা কোম্পানি আছে, Barak Valley Automation, এবং আমি দেখাই বরাকভ্যালি অটোমেশনের কয়জন কর্মকর্তারা আমার বাড়িতে আইসেন এবং আমরা করিমগঞ্জে কয়টা বাসার যাইমু এবং এই যে তারা বরাকভ্যালি অটোমেশনে তারা কিতা কাজ করে, মানে তারা এমন একটা সিস্টেম একটা করিয়া দিব আপনার মোটরের, এটা অটোমেটিক হয়ে যাব আর কি। ট্যাঙ্কির যখন জল শেষ হইব মোটরে অটোমেটিক উঠাই দিব, তারপরে যখন জল ভর্তি হয়ে যাব তখন অটোমেটিক অফ হয়ে যাব। এতে দেখুন আপনার সময় বাঁচের, আপনার জল বাঁচের, আপনার ইলেকট্রিসিটি বিল বাঁচে। তো এইগুলো জিনিস কেমনে হয়, এই জিনিসটা জানতে আমরা করিমগঞ্জের কয়টা লোকেশনও যাইমু যারার বাড়িতে এই জলটা মানে এই সিস্টেমটা এখানে তারা এখানে অ্যাক্টিভ আছে এবং এই এই সিস্টেমে কিভাবে জল উঠে নামে এগুলো আমরা দেখবো এবং কাস্টমারের রিভিউ লইমু। তো চলো আমরা ভিডিও শুরু করি। আমরা কোম্পানি থেকে দেখতে পারবা দুইজন সেলিব্রিটি মানুষ আইছেন, ঠিক আছে? আপনার নাম?
রিয়া পাল।
ওকে,
স্নেহা। আমরা কোম্পানিটা আর কি এরকম মানে যেরকম আপনার জলের মোটর তো নিশ্চয়ই সবাই ঘরেই ব্যবহার করেন, তো এখন কি হয়েছে মানে ডে টু ডে লাইফে সবাই ব্যস্ত থাকে, তো সবারই তো টাইম থাকে না যে মোটর মানে সুইচ অন অফ করতো, সবাই বিজি থাকে। তো ওইটার লেগে আর কি আমরা নতুন একটা সিস্টেম লঞ্চ হয়েছে, যেটাতে আর কি আপনার মানে এখন আপনার মানে switch on off on off কোনো কিছু করতে লাগতো না আর কি, আপনার অটোমেটিক্যালি জল ফিল হয়ে যাবো যখন জল ভরার, আবার জল ভরা গেলে এটা অটোমেটিক্যালি ভর্তি হয়ে যাবো। একটা সেন্সার আমরা ইনস্টলেশন করিয়া দিই আর কি, এটাতে আপনার ইলেকট্রিসিটির বিল তো সেভ হল, প্লাস আপনার কাজটা আরও ইজি হয়ে যায় আর কি।
যাতে ওখানে আমরা কই যাবো যারা বাড়িতে এটা লাগানি আছে,
হ্যাঁ, আমরা তার থেকে আমরা রিভিউসটা নিবো আর কি, যে তারা কীরকম চলে, তারা অনেক আগে থেকে ইউজ করে আমরা সেন্সারটা, তো তার থেকে এখন রিভিউসটা নিব।
সব বালা কাজ করার আগে মা বাবার আশীর্বাদ লিয়ে ঘর থেকে বাইরে লাগে, ঠিক আছে? বাবা আশীর্বাদ দাও, ঠিক আছে? আর একটু টাকা দিবেন বাবা? আচ্ছা হইব। তো চলো আমরা যাই। আজকে হচ্ছে শিল্পার বার্থডে, মানে আমি ভাবছিলাম এরকম নাই আর কি, ভাবছিলাম এটা হবে তাই কিছু খাওয়াইব তখন শিল্পাই কেন।
আমি চিকেন।
হ্যালো বন্ধুরা, খাও
হ্যালো বন্ধুগণ, আমি চিকেন খাইলাম।
বন্ধু, তোমার বিলাই নেই গো, তোমার বিলাই নেই।
হ্যাঁ হ্যাঁ।
হ হ হ তারার গাড়ি, তারা গাড়ি আগে আগে যাইব এবং আমি পিছে পিছে যাইব।
তো এখন আমরা আই গেছি বিপিনপাল রোড, আমরা বিপিনপাল রোডে আছি এবং এটা হচ্ছে কি চিন্টু দাস মহাশয়ের বাসা এবং তার বাসাতেও বরাক অটোমেশনের পক্ষ থেকে সেই মেশিনটা লাগানি আছে। ওকে, তো চলেন আমরা যাই এবং তার লগে গল্প করি। তো দেখতে পারো কোম্পানির এরাও আছে এবং চিন্টুবাবু এখানে আসুন এবং আমরা এখন মেশিনটা দেখতে, মেশিনটা কই এটা? আচ্ছা, এই যে না নি Barak Valley auto automation solution. Okay, তো এটা কিতার লগে একটু মানে কিতার লগে কানেক্টেড, এটা
এটা সাবমার্সিবলের লগে এটা কানেক্ট করা আছে।
কানেক্ট করে না নি? আচ্ছা, কতদিন হয়েছে লাগানির?
মোটামুটি নেওয়ার আবার আড়াই তিন বছর হয়ে যাবে।
হয়ে গেছে না নি? তো কীরকম ফিডব্যাক কিতা আপনার?
এটা তো ভালোই চলে, যেমন এখন আর জলের কোনো টেনশন নেই আমাদের। জল তো যে সময় যে ট্যাপ সারি জলটা থাকে, এটা লাগানি কি মানে মানে কারেন্ট গেলে গিয়েও বা ট্যাঙ্কির জল খালি হলেও কোনো টেনশন নাই, অটোমেটিক তার যা জল উঠে অটোমেটিক বন্ধ হয়।
ওকে, তো এটা লাগানির পরে মানে ধরেন লাগানির আগে এবং লাগানির পরে ওই যে ইলেকট্রিক বিলও যে আপনার কিছু মানে কম বিল উঠছে এরকম কিছু হয়েছে নি?
হয়তো কম হয়, ঠিক আমি টেস্ট করছি না এটা, যদিও কম তো হইব এখানে, এটা তো ওভারফ্লো হওয়ার লাইন নেই, এটা তার
মানে এখন এটা লাগানির পরে আর জল আপনার ওভারফ্লো হইয়া পড়ছে না, না নি?
ওভার ওভারফ্লো হওয়ার লাইন না, জল কোনোদিন খালি হয়েছে না, যে সময় ট্যাপ সারছে জল পড়ে গেছে, সময় তো অনেকই পাচ্ছে।
আচ্ছা, ওকে, সময় পাচ্ছেন নি আপনার? তো দেখুন আমরা প্রথম কাস্টমারের রিভিউ পাইছি এবং এই সেই ডিভাইসটা আমি আবারও দেখাই বেলা করি। ফার্স্ট একজন কাস্টমারের রিভিউ। এইভাবে করিমগঞ্জ শহরের অনেকজন এরকম যারা উপভোক্তা আছে Barak Valley Automation Solution-এর। ওকে, তো সবগুলো তো যাওয়া যেত না, যে চলো এখন আমি আরও দুইটা চাইলাম, কারণ এই জিনিসটা বোঝানোর লাগিয়া। কারণ যদি আমি আমার যদি আমি আমার বাড়ির ক্ষেত্রে দেখি, আমার যদি গেস্ট হাউসের আপনার তো জানা আছে, আমরা সুইচ অন করি এরপরে আমি ভুলি যাই, ঠিক আছে? এরপরে আমি তো বাবার কাছ থেকে বহুত রেস খাইছি, তো সম্ভবত আমিও লাগাইমু। ওকে, তো আপনার এখন আমরা আরেকটা যাই, তো চলুন আরেকজনের ঘর দেখি। যখন আমরা ছোটো থাকতে যখন আমরা অনেক পড়াশোনা করছি, এটার মধ্যে আমরা পড়ছি যে জলই জীবন, কিন্তু যদি আমরা প্র্যাকটিক্যাল ফিল্ডও দেখি তে ভিডিও যতজনও দেখরা এবং জানার বাড়িতে মোটর মোটর আছে, আপনার একটা চিন্তা করুন যে মোটর লাগানোর পরে আইস পর্যন্ত কয় হাজার লিটার জল নষ্ট হয়েছে। তো আমরা দেখুন এই জিনিসটা তখনই বোঝা যায়, আজকে যদি রাজস্থান গুজরাটের সেই সব মরুভূমি এলাকা যদি আপনার মানে একটু খবর লইন, তো এটা আপনারা জানতে পারবা যে মহিলারা মাথার উপরে এরকম দশ বারোটা মানে পাঁচ ছয়টা কলসি লইয়া তার বাড়িতে গিয়া সাত আট কিলোমিটার দূরে যায় পানীয় জল আনার লাগিয়া। তো আমরা এখানে তো জল আছে, গতিকে আমরা জলের মূল্যটা বুঝি না, ঠিক আছে? তো এই ভিডিও কিন্তু বেতালা মানে জল সেভ কিন্তু not only শুধু জল, এই ভিডিওটা কিন্তু আপনার জল এবং টাকা দুটোটা কিন্তু বেতালা বাঁচাইব। তো যারাই আছে ভিডিওটা কিন্তু শেয়ার করবাই করবা। তো আমরা ওখানে গেছি শিববাড়ি রোড, তো তারা যেহেতু ফোনে যোগাযোগ করছে, আর আমি যখন ফোনে মারছি তখন আমি দেখছি এটা বসাকদা, তো বসাকদার যেটা মেডিসিনের হোলসেল তার এখানেও যাইরাম এবং তার রিভিউ লইব। বসাক ড্রাগ ড্রাগ ডিস্ট্রিবিউটার, তার এখানে এটা লাগানি আছে এবং যেহেতু কোম্পানির এরাও আসেন, তারা হাঁটি হাঁটি পাপা করি আইরা, আমরা এখন ভিতরে যাই। আমরা বসাকদার এখানে আই গেছি এবং এখানেও দেখতে পারতাম তারা এখানে লাগানি আছে দেখরা Barak Valley Automation Solution, ঠিক আছে? তো লোকে বসাক দেওয়া আছে, তো বসাকদার কাছে জানতে চাই, বসাকদা কতদিন হয়েছে লাগানির?
আমার এটা তো দোকানে লাগাইছি দুই বছর হইল, আর বাসাতে আমার আরো তিন বছর রাখতে চলে।
ওকে,
তো আমি এখন ফুল স্যাটিসফাইড যে আমার আর জল উঠানি নিয়ে কোনো টেনশন নাই, যে কোনো সময় অটোমেটিক ট্যাঙ্কি খালি হইলেই জলটা উঠাই নেয়।
তো মানে গত দুই বছর থেকে আর এই আর মানে জলের আর কোনো চিন্তা হয়েছে না?
না, আমার একটা আমার একটা ম্যান পাওয়ারের মতন কাজ করে, ম্যান পাওয়ার না রাখে ম্যান পাওয়ারের মতন কাজ করে।
আচ্ছা আচ্ছা। আর যদি আমি জিগাই এটা লাগানির লাগাইয়া ইলেকট্রিক মানে বিদ্যুৎ
ইলেকট্রিক কনজামশন সেভ হয়, কারণ অনেক সময় আমরা সুইচ অন করে যেতাম গিয়ে আগে, তো জল পড়তে থাকতো, হয়তো হাফ এন আওয়ার কোনো সময় পড়ে থাকতো জল, যেটা এখন এই প্রবলেমটা হয় না, কারণ হে সেন্সারে অটোমেটিক ডিটেক্ট করিলে ট্যাঙ্কি ফুল হয়ে গেলে পরে আর অটোমেটিক আমার মোটর অফ হয়ে যায়, তো আমার চিন্তা নাই।
অফিসে না মানে মানে দেখতে গেলে
এরকম বেনিফিট হয়, যেমন অনেক সময় আমরা জল ইউজ করতে থাকি, পরের দিন দেখা যায় কারেন্ট নাই তিন ঘন্টা ধরিয়া, কিন্তু হেড সেন্সারে তো এই জিনিসটা তার মাথা থাকে না, সে অটোমেটিক জল রিফিল করে রাখি, তো পরের দিন তিন ঘন্টা কারেন্ট না থাকলেও আমার জলের কোনো শর্টেজ হয় না।
ওকে,
অনেক সময় আমরা মনে হয় যেমন জল শেষ হয়ে গেছে তখন গিয়ে জল উঠাই, তখন গিয়ে দেখলাম কারেন্ট নাই, তিন ঘন্টাই কারেন্ট নাই। তো এই প্রবলেমটা আমরা ফেস করি না যে কারেন্ট গেলে গিয়া পরে যে জল শেষ হয়ে যায়, এই প্রবলেম আমার হয় না। মানে জল মোটামুটি সবসময় পাওয়া যায়, মানে কারেন্টের লোডশেডিং এর লাগে যে জলের শর্টেজ এটাও ফিল করি না। ট্যাঙ্কি হাফ হয়ে গেলে অটোমেটিক রিফিল হয়ে যায় ট্যাঙ্কি। তো আমি খুব স্যাটিসফাইড এই মেশিনটা নিয়ে, তো আমার তো ভালো লাগছে এই জিনিসটা।
মানে আমি ওইরকম কইমু যে এটা লাগা নিয়ে যেরকম জলও বাঁচছে ওইভাবে
জলও বাঁচছে, ইলেকট্রিসিটি, টাইম, সময় সব কিছু বাঁচছে, মোটরেরও লাইফ বাঁচছে।
বাঁচছে, সময় সব কিছু বাঁচছে না নি? ওকে,
অপ্রয়োজনে মোটর চলবো, এতে মোটরেরও লাইফ কমবো। তো আমার তো অপ্রয়োজনে মোটর চলেন না, যতটুকু দরকার ট্যাঙ্কি ফিল হওয়ার লগে লগে মোটরটা অফ হয়ে যায়। তো এটা একটা গুড গুড জিনিস।
অনেকগুলি অনেকগুলি সলিউশন। তো এই দেখুন, এই একটা মেশিন, একটা ছোটো মেশিন আপনার কতগুলো জিনিস বাঁচাইতে পারে। আপনার সময় বাঁচাইব, আপনার জল বাঁচাইব, আপনার মোটরটা বাঁচাইব, আপনারও বাঁচাইব আর কি। বসাক দায় কিন্তু এখানেও এমন একটা জিনিস কইছে যেটার ব্যাপারে আমরা ভাবছিলাম না, যে এটা কিন্তু তখন মোটর যখন এক্সট্রা চলবো তখন কিন্তু এটা মোটরেরও লাইফ কমবো, কিন্তু এইটার কারণে আপনার কিন্তু মোটরেরও লাইফ বাঁচবো। ওকে, তো এই জিনিসটাই এখন চলুন, এখন আমরা আরেকটা যাইলাম যেটা হচ্ছে সম্ভবত পেট্রোল পাম্পের সম্মুখে। তো চলুন আমরা যাই। এখন আই গেছি পেট্রোল পাম্প পয়েন্টটা দেখতে পারবা জনতা হোটেল, জনতা হিন্দু হোটেল। এইখানে এটার মধ্যে সম্ভবত লাগানি, তারা কোম্পানির তরফ থেকে তারাও এখানে আসে। তো চলুন এখন আমরা হোটেলে যাই। আমরা এই হোটেলের একটা তেখানার মধ্যে যেখানে হয়েছে গিয়ে এই লাগানি আছে। ওকে, তো তার দাদার কাছে, দাদা উপরে উপরে গিয়া মাতি না নি? ওকে ওকে।
আচ্ছা আচ্ছা চলো।
তখন আমরা লগে আসুন গিয়া প্রসূনদা, জনতা হিন্দু হোটেলের স্বত্বাধিকারী। তো দাদা কাছে জানতে চাই কতদিন হয়েছে দাদা লাগানির?
আমার লাগানে টু থ্রি মান্থস হয়ে গেছে।
এটা লাগানির আগে এবং লাগানির পরে আমার একটু কোন চাই মানে কিতা চেঞ্জেস হয়েছে?
চেঞ্জেস হয়েছে, আগে যখন এটা আসিল না তখন আমরা কাস্টমার বহুত ট্রাবল করতো। ট্রাবল হইতে অনেক সময় আমরাও নিজেরা গাফিলতি খেয়েও মানে ম্যানেজার হোক স্টাফ হোক সুইচ দিত না, মোটরের সুইচ চালা আপ ডাউন করতে লাগতো। ওই ক্ষেত্রে গিয়া জল কোনো সময় শর্ট ডাউন মারি দিত, ট্যাঙ্কিতে জল নাই, কাস্টমারের চেঁচামেচি এইগুলো থাকতো। তো এখন এটা লাগানোর পর থেকে ওই চ্যাপ্টারে আমাদের কোনো কিছু নেই, ওইটাতে আমরা পুরো স্যাটিসফাইড হয়েছি।
ঠিক আছে। এবং যদি ইলেকট্রিক বিলের দিকে দিকে এগুলোও বাড়ছে।
হ্যাঁ, আর বিলের দিকে ওইটাও সেভিং আছে সব কিছু।
গত তিন মাসে কোনো এরকম প্রবলেম হয়েছে নি যে মেশিন রিলেটেড যে কিছু নষ্ট হয়ে গেছে বা এরকম কিছু?
না, মেশিন এটা কোনো পাইছি না। কোনো একবার মানে আমরা মানে সুইচ অপারেটিং করতে গিয়ে একটা প্রবলেম হয়েছিল, কিন্তু এটা আমরা দৌড়াতে হয়েছে, অফিসের তারা দৌড়াতে গেছে।
আচ্ছা আচ্ছা,
আমরা তারা ফোন করার সাথে সাথে ভালো সার্ভিস পাইছি। আমার গাইড করিয়া দেওয়া হয়েছে যে এখান থেকে অন ভিডিও কলে যে এই সুইচটা অফ রাখো, এই সুইচটা অন করো, তারপরে কি আমি মোটামুটি সব ক্লিয়ারেন্স পাইছি।
সার্ভিস আছে। তো আমার যারা ভিউয়ার্স আছেন তারা এই ভিডিওর মাধ্যমে কিছু কইতে চাইবা না যে তারা কি এই মেশিন লইতো কি লইতো না?
ওতে হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সবাই লইতো ঘরে ঘরে, এটা দরকার আছে, মানে এটা সুবিধা হইব। আজকাল সবাই লাইফস্টাইল বিজি বিজি সবাই সার্ভিস নিয়ে, কেউ বিজনেস নিয়ে বিজি। এখন মোটরগুলা কে সময় আছে, আগের দিনে মোটর সুইচ দিতে লাগতো, তারপর এটা একটা টাইম ওয়েস্ট হইতো, এখন এটার দিকে চাইতে লাগে না। যদি কারেন্ট পাই যায় তার অটোমেটিকলি ফুল হইব ট্যাঙ্কি, তার লেভেল যাওয়ার পরে গিয়ে যখন টাচ করে দিব তখন এটা বন্ধ হয়ে যাবে, ওভারফ্লো হইয়া জলও পড়তো না ট্যাঙ্কি থেকে। ভালোভাবে চলে।
thank you দাদা, Thank you. তে বন্ধুরা দেখুন আমরা তিনটা রিভিউ লইছি। তো তখন শহরে তো অনেক বাড়িতে এইসব এই যে মেশিনটা লাগানি আছে, সব বাড়িতে তো পসিবল নাই, গতিকে আমরা তিনজনটাই দেখাইছি। ওকে, তো আজকে দেখুন এই মোটরটা আপনি কিতা লাগি লইতা জানেননি, কারণ বহুত ক্ষেত্রে আমরা যেরকম আছি, আমি আমার বাড়িতে আমার মার বাবা আছেন এবং জলটা মার বাবাই উঠাই। তো তখন শুধু এখানে সময় যে সময় যে নষ্ট এটা নাই, বহুত সময় কিন্তু ট্যাঙ্কির উপরে তারা উঠতে লাগে, তিনতলার উপরে চারতলার উপরে উঠিয়া দিটা চেক করতে লাগে, আরও বহুতগুলা মানে মানে বহুতগুলা প্রবলেম থাকে আর কি যখন আপনি মোটর দিয়া জল উঠাইন। আর একটা দেখুন টাকা সবাই কামাই নিতে পারবা, কিন্তু যে সময় যাইব গিয়া এই সময় কিন্তু ঘুরিয়ে আইতো না, তো এই সময় কিন্তু বাঁচবো এটা বেতালা, ঠিক আছে। তো ওইটাই আমি আপনার সবাই কইমু, যা যারা ভিডিও দেখরা স্ক্রিনও ফোন নাম্বার থাকবো, আপনার তার লগে যোগাযোগ করবা। ওখান তাই আমি কোম্পানির কাছেও আমরা এক দুইটা কথা শুনিলে। তো আপনারা আমরা লগে আছে তারা দুইজন, তারাও তারাও এখন কইব করিমগঞ্জ কত কতজন কাস্টমার হইব এখন পর্যন্ত?
অনেকগুলা।
অনেকজন, সব হ্যাপি কাস্টমার নেই, খুশি নেই না, কমপ্লেন কমপ্লেন নাই মাঝে মাঝে?
হুম, সব হ্যাপি কাস্টমার। না, এখনো পর্যন্ত কোনো কমপ্লেন আমরা রাখছি না।
আচ্ছা, তো অ্যাকচুয়ালি যে তিনজনের কাছে আমরা গেছি এই তিনজনের তো কোনো কমপ্লেন রিলেটেড কোনো মাত মারছে না, মানে কেউ হচ্ছে তিন বছর থেকে লাগাইছেন আর হচ্ছে গিয়ে ভুলে গেছে, তো আর তার বাড়িতে জলও কোনোদিন এরকম শেষ হয়েছে না। আচ্ছা, আপনার অফিস কোন জায়গা?
অফিস আমরা শিলচর আছে, আমরা শিলচর লিঙ্ক রোড।
শিলচর কোন জায়গা? লিঙ্ক রোড না? এবং যদি কেউ মেশিনটা লইতে চায় তোর মানে কি শিলচর গিয়া লইতে লাগে না?
না না না, শিলচর থেকে আমরা টেকনিশিয়ান করিমগঞ্জ যাবো, ধর্মনগর, আগরতলা, সব জায়গাতে যাই।
ও মানে পুরো নর্থ ইস্ট বেসড এটা কোম্পানি।
হ্যাঁ, পুরো নর্থ ইস্ট বেস।
ওকে, তো দেখুন বন্ধুরা, আমি তো ভাবছি মানে খালি আমরা Barak Valley বেসড, তো যদি আপনি যদি ত্রিপুরারও আপনার কাস্টমার তখন আপনারা যদি লাগাইতে চান তো স্ক্রিনও নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবা। ভিডিওটা কিন্তু বহুত বহুত বেশি ইউজফুল, কারণ এই ভিডিও আপনার যেরকম জলও বাঁচাইব, টেকা বাঁচাইব, মোটর বাঁচাইব, আপনারাও বাঁচাইব আর কি, ঠিক আছে। তো সবার কাছে ওটার অনুরোধ থাকবো, যারাই ভিডিও দেখলা ভিডিও দেখার লগে ভিডিওটা শেয়ার করে দিবা। ভিডিও এখানেই শেষ করলাম, thank you, Joy Hind. কেন এখানে আমার লগে আমার একজন সাবস্ক্রাইবারও আছেন, আপনার নাম কইন?
দিদির লগে। হুম দিদি শিবানী সরকার, তোমার তো লাইকও দেই আমি।
ওকে, আপনি ভিডিও দেখেন সবসময়? ওকে ওকে, আর ভিডিও তো শেয়ার তো করেন না? শেয়ার করেন না, শেয়ার করেন না, খালি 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 খালি। ও হো, ঠিক আছে ঠিক আছে, মানে টাইম শেয়ার করেন আর কি, সব হইতা নাই। ভিডিও ভালো লাগে তো?
আমার বাড়ি ভালো লাগতো না, ভালো, সত্যি ভালো।
না না, এটা লাগিয়া নাই, মানে তবু ভিডিওর কন্টেন্ট যেগুলো তো ভালো লাগে। ঠিক আছে, thank you.